এত শখে মুরান দিয়ে নিয়ে ওই জন দিয়ে আইছে, দেখ, ওই যে ওন দিয়ে নামছে যে মাটি একটা হেসে।
ফালাকাটা শহরে বুনো হাতির হানা, আতঙ্কে গোপনগর এলাকার বাসিন্দারা। ফালাকাটা ব্লকের গ্রামাঞ্চলে প্রায় প্রতিদিনই বুনো হাতির তাণ্ডবের খবর পাওয়া যায়। তবে এবার সেই হাতির দল ঢুকে পড়েছে ফালাকাটা শহর এলাকায়। গত কয়েকদিন ধরে ফালাকাটার 1 নম্বর ওয়ার্ডের গোপনগর এলাকায় জঙ্গল থেকে হাতির দল ঢুকে পড়ছে বলে অভিযোগ বাসিন্দাদের। স্থানীয়দের দাবি, বুনো হাতির দৌরাত্ম্যে কৃষকদের ফসল নষ্ট হচ্ছে। যদিও ফসল নষ্ট হওয়া নিয়ে তারা ততটা ভাবিত নয়, তবে মাসখানেক আগে মাদারিহাটে পরপর কয়েকদিনে চারজনের মৃত্যুর ঘটনা তাদের আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। গতকাল রাতে প্রায় 2টো নাগাদ একটি বুনো হাতি গোপনগর এলাকায় ঢুকে পড়ে। বাসিন্দা তপন গোপ, নন্দ গোপ এবং বিপুল গোপের কলা গাছ ও নারকেল গাছ হাতির দল ভেঙে নষ্ট করে দেয়। ঘটনার জেরে এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। বাসিন্দারা দাবি তুলেছেন, অবিলম্বে বন দপ্তরের নিয়মিত নজরদারি বাড়ানো হোক। তবে স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এখনো পর্যন্ত এই ঘটনার বিষয়ে বন দপ্তরকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। এই বিষয়ে জলদাপাড়া সাউথ রেঞ্জের রেঞ্জার রাজীব চক্রবর্তীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে তিনি জানান, ওই এলাকায় বনকর্মীরা সবসময় নজরদারি করে। গত অগস্ট মাসে শেষবার শহর এলাকায় বুনো হাতি গিয়েছিল। গত 3 মাস থেকে শহর এলাকায় বুনো হাতি যায়নি। তবে এখন কুয়াশা পড়ছে, তাই হয়তো গতকাল গভীর রাতে ঘন কুয়াশায় হাতি বের হয়ে চলে গিয়েছিল। সংশ্লিষ্ট এলাকায় বন দপ্তরের কর্মীরা টহলদারিতে নিযুক্ত রয়েছে। ক্ষতিগ্রস্ত কৃষকরা আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ পাবে। Bureau report, Falakata Times.
কও।
আমাদের যে জায়গাটা হাতি ভাঙচুর করেছে, এর কোনো ব্যবস্থা নিতে হবে বন দপ্তর থেকে। ওদের কোনো এরকম মাঝে মাঝে আরেকবার হাতি আসছিল, আরেকবার ক্ষতি করে গেছে। হ্যাঁ, ভাঙাচুরা করে দিয়ে গেছে। এগুলো আমাদের কোনো ব্যবস্থা করে
25টা কলা গাছ ভেঙে ফেলেছে, জমি টমি সব নষ্ট করা হয়েছে।
আমাদের বাড়ির পাশ দিয়ে গেছে। যদি আমাদের কোনো কিছু হইতো।
সামনে দেবো, সামনে দেবো। হয়েছে, রাখ। রাখ, রাখ, সামনে দাও, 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 দাও।
কালকে রাত্রে যে হাতিগুলো এসেছিল, বন দপ্তর কি করছে? এগুলো তো কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমাদের কি অবস্থা হয়েছে, কালকে রাত্রি 2টার দিকে এসেছে। আমরা আতঙ্কিত লোক।
এর আগেও কি আসছে নাকি হাতিগুলো?
হ্যাঁ, এর আগে বিশাল ক্ষতি করে গেছে। বন দপ্তর কিছুই করে সাহায্য করে না।
তিনবার আসছিল, আজকে আবার আসছে। কালকের ভোরবেলার দিকে আসছে, 5টা থেকে 7টা হাতি। তো আসার পরে এদিকে ক্ষতিগ্রস্ত জমি, ধান নষ্ট হয়ে
আমাদের পাড়ার লোক আতঙ্কিত আছে, 1 নম্বর ওয়ার্ড, ফালাকাটা গোপনগর।
আচ্ছা, আচ্ছা। একজন একজন বলুন। হ্যাঁ।
কালকে আমি রাত্রি 2টার থেকে জাগারনা ছিলাম এই হাতির জন্য।
হ্যাঁ।
তারপরে কি করবো? ভয়তে তো বেরোতে পারি না বাড়ির থেকে।
আচ্ছা, আচ্ছা।
একে ডাকি, এ ডাকি, কেউ তো সাড়া দেয় না, ভয়তে আসে না। কিন্তু আমার বাড়ি, আমার তো হ্যাঁ, এর আগে বেরিয়েছিল।
এর আগেও কি বেরিয়েছিল হাতিগুলো? ও, আচ্ছা, আচ্ছা।
আমাদের এদিকে খুবই লোক আতঙ্কিত আছে, মানে খুবই ভয়।
এই অনেক ক্ষতি করে দিয়ে গেছে।
এদিকে হ্যাঁ,
জমি ধান নষ্ট হয়েছে, ফসল নষ্ট হয়েছে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার খগন গোপ।
ও আচ্ছা, আচ্ছা। আপনি এই এলাকায় বাড়ি আপনার না?
হ্যাঁ, এক জায়গায় বাড়ি।
আমাদের
এলাকা বাড়ি। রাত ভোর 3টে থেকে এরকম দুই তিনবার আসে, এ নিয়ে তিনবার। এরকম জমি মানুষ ঘর থেকে বেরোতে পারে না, বাচ্চা
হাতিগুলো আসছে কোথা থেকে এগুলা?
জমি ফসল ক্ষতি করে দিয়েছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এদিকে আছে পাঁচ থেকে সাতটা হাতি। এই আজকে রাতেও আবার আসছে কিনা কি গ্যারান্টি আছে? কালকে ভোরবেলা আসে।
আপনারা খুব আতঙ্কতে আছেন না এই ব্যাপারটা নিয়ে? ঠিক আছে।
সারা রাত ঘুম নাই।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা কি করবো এখন? বন দপ্তর তো কিছু বলে
ফসল তো নষ্ট হচ্ছে, প্লাস এদিকে কোনো দিন এলাকা কত এলাকা ক্ষয়ক্ষতি হচ্ছে, বাড়ির থেকে কোনো দিন বাড়িতে ঢুকে পারে, কোনো বের হতে পারছে না ঘর থেকে বাচ্চা কাচ্চা।
বন দপ্তর তো কোনো ইসেই করতেছে না। ওরা কি নাকে তেল দিয়ে ঘুমায়?